শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। প্রিয় বন্ধুরা, আমি রীতা, Ritar Chhotto Prithibi-তে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে পেরেছি। তো এখন কিন্তু ছটা বাজে। সকাল সকাল বলছি ঠিকই, কিন্তু বেজে গেছে ছয়টা। যাই হোক, রোদ কিন্তু একদমই নেই, সেই ঠান্ডাও পড়েছে, সঙ্গে কুয়াশা আছে। দুদিন ধরে তো রোদ উঠছেই না। যাই হোক, ঘুম থেকে উঠেই তো আমি চলে আসি ছাদে। এসে আগে আমি ঠাকুর ঘরের জানলা দরজা খুলি, তারপরেই এই যে ছাদে যে আমার গাছগুলো লাগানো আছে সেগুলোই দেখাশোনা করি। তো বন্ধুরা কি বলবো, গাছে তো ফুল ফুটেছে, আর সবজি গাছে বেগুনও হয়েছে, টমেটো গাছে টমেটো হয়েছে, লঙ্কা হয়েছে, এখানে ফ্রুটি গাছে ফ্রুটি মানে শশার মতো কিছু একটা হয়েছে। তো কি বলবো বন্ধুরা, পাখিতে খেয়ে নিচ্ছে। সকালে ঘুম থেকে এসে যখনই দেখছি প্রতিটা বেগুন কিছু না কিছু একটু টুকরো মানে ঠোকা দিয়ে রেখেছে পাখিরা, কখন যে খেয়ে নিচ্ছে দেখতেই পাচ্ছি না, মানে চোখের আড়ালে কখন খাচ্ছে বুঝতেই পারছি না। যাই হোক, শাশুড়ি মা বলল একটা লাঠিতে জামা পেঁচিয়ে রাখো, মানুষের মতো দেখাবে, তখন কিন্তু আর পাখি এসে খাবে না। তো সেইটা ভেবেই কিন্তু আমি এখানে একটা লাঠি পুঁতে সেখানে আমি একটা জামা পেঁচিয়ে দিয়েছি, কিন্তু তারপরও এইভাবে পাখিরা দুষ্টুমি করছে। কত খারাপ লাগছে কি বলবো। প্রতিদিন ঘুম থেকে উঠে আসে আমি এই গাছগুলো দেখি, এই যে সবজিগুলো দেখি, আমার বেশ ভালো লাগে। কিন্তু যখনই দেখি এরকম তখন আর ভালো লাগে না, জানো তো। তো বন্ধুরা, ছাদে এসে প্রায় ত্রিশ মিনিট মতন ঘোরাঘুরি করি, এইসব দেখাশোনা ভালো লাগে আর কি। কোন গাছটা কতটা বাড়ছে, ফুলটা হচ্ছে, ফল মানে সবজি হচ্ছে, এগুলো দেখে টেকে তারপরে নিচে আসি। প্রতিদিন সকালেই আমার এইটা ভালো লাগে, মানে ঘুম থেকে উঠে কতক্ষণে ছাদে যাব সেটাই মন স্থির করি। তো বন্ধুরা, প্রায় তিরিশ মিনিট ধরে আমি ছাদে ঘোরাঘুরি করেছি। তারপরে এই যে চলে এসেছি আমি নিচে। এখন আমার যুদ্ধ করতে হবে, মানে সকালের যে কাজগুলো সেই কাজগুলো করব। তো আমার ঘরে এই যে মা কালী, শিব ঠাকুর, কৃষ্ণ ঠাকুর সবাই আছে, আর সবাইকে আগে প্রণাম করে নিলাম, ঠিক আছে। উপরে আমি ঠাকুর ঘরে তো প্রণাম করেছি, তারপরে এই যে ঠাকুর নিচে এসে নিচের ঘরে আছে ঠাকুর, সেখানেও প্রণাম করে নিয়েছি। আর তারপরে এই যে ঘরের মধ্যেই কাজগুলো করছি। তো আজকে দেখো বাসন টাসন কিন্তু আমার রাত্রেই ধোয়া রেখেছি। এখন দেখছি সকালের বেলাটা না বেশি ঠান্ডা লাগে, তাই ভাবছি রাত্রের বেলা যদি সব কিছু ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয় তাহলে ভালো হয়। দেখো রাত্রে আমি কিন্তু এই যে পুরো রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছিলাম, আর মানে যেসব থালা বাসন ছিল রাত্রে খাওয়ার সেগুলো আমি পরিষ্কার করে রেখেছি। তো বাইরে আর যেতে লাগছে না, তাই জানলা দরজা খুলছি না, কি যেহেতু মানে ঠান্ডা হাওয়াও ছেড়ে দিচ্ছে, মানে হাওয়া আসছে, কুয়াশা খুব ঝিরিঝিরি কুয়াশা পড়ছে বৃষ্টির মতো, ওই জন্য আর জানলা দরজা খুলছি না।
তাই সব জায়গায় লাইট জ্বালিয়ে কিন্তু আমি কাজটা করছি। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আমার কিন্তু ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এখন আমি এই যে বাইরেটা এসেছি। আর আজকে হচ্ছে সোমবার, শিবের বার, ঠিক আছে, সোমবার। তো বন্ধুরা এই যে বাইরে যে ঘরের সামনেটা, এখানে একটু মানে পাতা টাতা সকালের দিকে আসে, মানে দিনের বেলায় থাকে না, সকালে ঘুম থেকে উঠে দেখি এখানে হাওয়াতে একটু পাতা টাতা আসে, তো সেইগুলোই ঝাড় দিই। ঘরের সামনেটা উঠান, মানে উঠান তো নেই আমাদের, আর রাস্তা, তো ঝাড় দিয়েছি, সিঁড়িটাও ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে ওই যে ঘরের সামনে জল দিয়েছি, কারণ সকালে ঘুম থেকে উঠে আমাদের গৃহিণীদের কিন্তু এই কাজ, তাই না? ঘরটা ঝাড় দেওয়া, ঘরের সামনে জল দেওয়া, তুলসী পিঁড়িটা ধুয়ে দেওয়া, যেটা আমরা হিন্দু বাড়িতে করা হয়। যাই হোক, এটা আমাদের বাড়িতে মানে শুভ কাজের জন্য আমরা গৃহিণীরা এইগুলো করে থাকি, তোমরা তো জানো বন্ধুরা। তো সেটাই করছিলাম। তো করে এই যে আবার ঘরে চলে এসেছি বন্ধুরা। এখন ট্যাঙ্কিতে একটু জল ভরে নিচ্ছি, কারণ সকালে যদি একবার আমি মোটরটা চালিয়ে নিই সারাদিন ট্যাঙ্কি কিন্তু ভরতে থাকে, মানে সারাদিন কাজ করা যাবে, কখনো আর মনে হবে না যে ট্যাঙ্কিটা ফাঁকা আছে। ওই জন্য আমি সকালেই একবার মোটরটা চালিয়ে নিই, কখন আবার কারেন্ট চলে যাবে, জল থাকবে না, হঠাৎ করে দেখা যাচ্ছে আমি স্নান করতে গেছি জল নেই, তখন কাকে ডাকবো। ওই জন্য ঘুম থেকে উঠে একবার মানে মোটরটা চালিয়ে নিই, ট্যাঙ্কিটা ভর্তি হয়ে যায়, ব্যাস। তারপরে দেখো বন্ধুরা আমি একটু ফ্রেশ হয়ে নিলাম। এই যে ঠান্ডা তো জামা কাপড় ছাড়তেই মানে ভয় লাগে, ভয় লাগে যেমন ধরুন শীত করে ভীষণ। যাই হোক সব ছেড়ে টেরে আবার এই যে একটা আমি মানে ফুল হাতা যে নাইটিগুলো হয় এইগুলো নিয়েছি। মানে এই নাইটিটা না গরম সময় একদমই পরা যায় না, এই শীতের সময় পরা হয়, তাই জন্য নাইটি কিন্তু দুই বছর হয়ে গেছে আমার নতুনত্বই রয়েছে। শীতের কয় মাস, দু মাস মতো পরি, তারপরে আবার রেখে দিই। তো নাইটি পরেছি, সোয়েটার পরেছি, চাদর গায়ে দিয়ে কাজ করতে পারি না, কাজ তো তাও করতে হবে, তাই না? তো নিজেকে ফ্রেশ করে বন্ধুরা আমি চলে এসেছি উপরে। আর কিছু জামা কাপড় কাচতে হবে, ঠিক আছে, আজকে না কাচলে হচ্ছেই না, রোদ উঠছে না তো কী হয়েছে, ভাবছি না জামা কাপড় কেচে নেড়েই দেবো, তারপরে হাওয়াতে যেটুকু শুকায় এটাই ভাবছি। তো আমি এখন একটু গরম জল করে নিলাম, এই গিজার চালিয়ে গরম জল করে নিয়ে ওই সেই জলেই আমি এখন জামা কাপড় কাচি। দেখো বন্ধুরা কীরকম ধোয়া বেরোচ্ছে জলে। তো জলের মধ্যে একটু আমি একটু সার্ফ দিয়ে রেখেছি, ওই জন্য জলটা ফেনা ফেনা হচ্ছে, সার্ফে মানে ওর ভিতর আমাকে আর হাত দিতে লাগছে না, ওই জলটা উপর থেকে পড়ছে তাতেই মানে সার্ফটা গুলে যাচ্ছে। তারপরে কিছু জামা কাপড় বন্ধুরা ভিজিয়ে রেখেছি, পরে ধোবো। তো এদিকে আবার ছেলেকে ঘুম থেকে ওঠাতে হবে, চলে এসেছি ছেলের কাছে। তো ওকে ডাকছি, ঘুম থেকে তো উঠছেই না সকালবেলা তো, আর এদিকে ঠান্ডা, ঘুম থেকে একদমই উঠতে চায় না। কিন্তু ঘুম থেকে তো উঠতে হবে, পড়াশোনা করতে হবে, পড়তে যেতে হবে, সেটা না করলে আবার কি করে হবে, তাই না? তো এই যে ছেলেকে ডাক রাখেছি, ডাকার পরে ছেলে তো উঠবে না, অনেক বলা কওয়ার পরে উঠেছে, উঠেও ফ্রেশ হতে গেছে। আর আমি দেখো ঘরটা পরিষ্কার করছি বন্ধুরা।
এই যে শীতকাল, শীতকালে যতগুলো জামা কাপড় পরে থাকতে হয় ততটা কিন্তু বিছানা কম্বল ব্যয় মানে বালিশ লেপ কাঁথা দিয়ে একদম ভর্তি থাকে। আমার একদমই বাজে লাগে শীতকালটা, আমি একদমই পছন্দ করি না। এইদিকে দিন ছোট রাত বড়, শুয়ে থাকো অনেকক্ষণ, দিনে কাজ করে পারি না, এক গাদা জামা কাপড় পরে থাকো, ঘরে দুয়ারে সব জায়গায় জামা কাপড়ে এলোমেলো, মানে ভালোই লাগে না। যাই হোক, সব কিছু গুছিয়ে নিয়েছি। আর দেখো বন্ধুরা, আমার ঘরে একটা সুন্দর মানে কী বলে ইনডোর প্ল্যান্ট, কি দারুণ হয়েছে তাই না? এইটা আমি প্রথম বুঝতে পারি না জানো তো বন্ধুরা। এই গাছটাকে আমি প্রতিদিন দিনের বেলায় মানে বাইরে বাইরে বলতে কি আমার ব্যালকনিতে জানলার উপর রেখে দিতাম। আর সকাল মানে সারাদিনে কেমন একটা মরা মরা ভাব থাকতো, গাছটার চেহারাই কেমন পাল্টে যেত, কেমন হতো। তো ছেলে বললো, মা ইনডোর প্লান্ট যখন গাছটা ঘরের মধ্যে রাখতে হবে, সবসময় ঘরের ভিতর থাকলে গাছটা ভালো হবে। তারপর ছেলের কথা শুনে আমি এই যে ঘরের মধ্যে বন্ধ জায়গায়, মানে যেখানে রোদ আসে না, হাওয়া বাতাস আসে না, আমি সেখানেই রেখে দিয়েছি। আর তারপর থেকে গাছটা এত সুন্দর হয়েছে কি বলবো বন্ধুরা, আমি সত্যি জানতাম না। যাই হোক, গাছটা এখন সুন্দর হয়েছে। আর আমি আমার ঠাকুরের সামনে এই যে টেবিলের উপর রেখে দিয়েছি, খুব সুন্দর। তারপরে আজকে আমাদের সকালের খাবার কি জানো তো বন্ধুরা, খিচুড়ি। কালকে রাত্রে আমাদের এখানে যে বড় মানে কালী ঠাকুরের পুজোর আমা মানে অমাবস্যাতে কালী ঠাকুরের পুজো হয়েছিল, তো সেই পুজোর প্রসাদ দিয়েছিল, অনেক প্রসাদ। তো রাত্রে আর খাওয়া হয়নি, রেখে দিয়েছি। সকালে ওটা শাশুড়িমা বললো গরম করো, আমরা সবাই খাবো, সকালে আর রান্না করতে হবে না। তো সেটাই গরম করে খাওয়া দাওয়া করেছি। তো খাওয়া দাওয়া করেছি বন্ধুরা, করার পরে চলে এসেছি আমি ঠাকুর ঘরে চান টান করে। তো দেখো বন্ধুরা, এখন পুজো করতে হবে। তো এই যে পুজোর সব কিছু।
হ্যালো বন্ধুরা, পুজো তো আমার করা হয়ে গেছে। আর সোমবার ছিল আজকে, তো মহাদেবের পুজো তো করে নিয়েছি, সেই সঙ্গে আমার নিত্য পুজোটা হয় যেরকম আমি করে নিয়েছি। তো বন্ধুরা কি বলবো, সত্যি ইচ্ছা শক্তি না থাকলে কোনো কাজই সম্ভব নয়। দেখো আজকে প্রচণ্ড কুয়াশা, ঠান্ডা, আর রোদ তো ওঠেনি, সেই সঙ্গে অনেকটা হাওয়া দিচ্ছে, প্রচণ্ডই ঠান্ডা ছিল। তো কালকেই আমি ভেবে নিয়েছি যে কালকের দিনটাও এরকম ছিল, তো কালকে ভেবেছি রাত্রে যে আজকের দিনটায় যতই যা হোক না কেন চান করব, মাথায় শ্যাম্পু করব, জামা কাপড় কাচবো। কেননা আমি চার দিন ধরে পুজোটা করতে পারছি না, আর পুজো করতে না পারলে মনের মধ্যে একটা অশান্তি হয়, কেন জানি আমি জানি না, কীরকম একটা ভালো লাগে না। তো আজকে আমাকে চান করতে হবে, মাথায় শ্যাম্পু করতে, প্রতিদিন তো চান করি, কিন্তু আজকে শ্যাম্পু ট্যাম্পু করে সব কিছু জামা কাপড় কেচে পুজোটা দিতেই হবে। তো সেইটা মন স্থির করেই কিন্তু আমি আজকে সকালটা আমার কেটেছে। আর দেখো আমার এই যে সাড়ে দশটার মধ্যে পুজো কমপ্লিট, সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু দুপুরে একটু ভাত করতে হবে, বাদ বাকি রান্না আছে। তো এখন এই যে পুজোটা তো হয়ে গেল, তাই আমি মনে মনে ভাবছি যে ইচ্ছা শক্তি যদি না থাকে, যদি কিছু না ভাবি যে এটা আমাকে করতেই হবে, এটা এরকম যদি চিন্তা ভাবনা না থাকে কোনো কিছুই সম্ভব না। তো চলো বন্ধুরা, পুজো হয়ে গেল, এখন নিচে যাবো, ছেলেকে নিয়ে একটু বেরোতে হবে, আমার কিছু কেনাকাটি আছে, বই আনতে হবে, কারণ এখন ছেলে যেহেতু নতুন ক্লাসে উঠেছে প্রতিদিনই কিছু না কিছু বই কিনতে হচ্ছে। তো চলো আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা চলে এসেছি এই যে স্টেশনে। তো ছেলে পড়তে যাবে, ওকে পড়ার ওখানে দিয়ে আসবো, আর আমি কিছু কেনাকাটি করতে এসেছি। তো সে একই সাথে মানে ছেলে বলছে কি মা একটু দাঁড়াও এখানে, আমরা প্ল্যাটফর্মে ওভারব্রিজের উপর দাঁড়িয়ে রয়েছি। দেখো বন্ধুরা কত সুন্দর ট্রেন, আমাদের ট্রেন লাইনের কাছে বাড়ি হয়েছে। তো কিছু কেনাকাটি করতে এলেই আমাদের স্টেশনে আসতে হয়। আর এই রকম সুন্দর সুন্দর দৃশ্য আমরা দেখি প্ল্যাটফর্মের, মানে প্ল্যাটফর্মে এসে আমরা যখন ওভারব্রিজের উপরে আসি তখন আমরা বেশ কিছুক্ষণ দাঁড়াই, আমি আর ছেলে। তো এখন দেখো বন্ধুরা একটা ট্রেন আসছিল, দূরে দেখা যাচ্ছে, কিন্তু এত কুয়াশা কাছে কাছে আসার পরও কিন্তু অতটা দেখা যাচ্ছে না। তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, তোমরা দেখো কত বড় একটা ট্রেন আসছে। তো বাইরে থেকে চলে এসেছি, ছেলে তো পড়তে চলে গেছে, আর আমি বাড়ি এসে একটু ভাত বসিয়েছি। বললাম না দুপুরে কিছুটা ভাত করতে হবে। আর এই যে কিছু থালা বাসন ছিল ওইগুলো ধোবো বন্ধুরা। আর কি কি রান্না আছে তোমাদের দেখাই চলো। এই যে মুরগির মাংস আছে, আমার ননদ হচ্ছে শোল মাছ আর আলু দিয়ে একটা সবজি বানিয়েছে, এই যে মশলা দিয়ে সেটা দিয়েছিল, আর ওইটাও গরম করছি। তারপরে খাসির মাংস আছে, আর ডাল আছে, মানে বেশ কিছু খাবার যেগুলো আগের দিন রান্না হয়েছিল আমাদের বাড়িতে, সব খাবারগুলো কিন্তু আজকে আছে, ওই জন্য আমাদের আর রান্না করতে হয়নি। তো বন্ধুরা এত সময় ধরে তো আমার ভিডিওটি দেখলে, তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা। আর হ্যাঁ, সবাই আমার পাশে এভাবে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা তারপরে এই যে চলে এসেছি খাওয়া দাওয়া করে উপরে একদম ছাদে, আজকের ঘুমোইনি বুঝেছো, তাই নিজে চলে এসেছি। এসে একটু গাছ টাছ দেখছি, আর কিছু জামা কাপড় যেগুলো ধুয়েছিলাম কিছুই শুকায়নি, তাই তো এই যে জামা কাপড়গুলো আমি টিনের নিচে রেখে দিচ্ছি, মানে কুয়াশা যাতে না পড়ে তাই জন্য। তারপরে কি বলবো বন্ধুরা, আবার বিকালে দেখি গাছের সেই বেগুনগুলো টুকরো একটু একটু করে খেয়ে নিয়েছে, অনেকটা খেয়েছে। তো শাশুড়ি মা বললো প্লাস্টিক বেঁধে দাও, প্লাস্টিক বেঁধে দাও, তাই ভাবছি প্লাস্টিক বাঁধবো। আর এই বেগুনটা আজকে ছিঁড়ে নেব, এটাও অনেকটা খেয়ে নিয়েছে জানো। আর টমেটোগুলো তো খুব সুন্দর হয়েছে। ছেলে বলছে মা ছিঁড়বো, আমি বলছি একদমই না, গাছের টমেটোগুলো যখন পাকবে দেখতে খুব সুন্দর লাগবে তখন ছিঁড়বো। তো টমেটোটা আজকে, টমেটো না সরি, এই যে বেগুনটা ছিঁড়ে নিয়েছি বন্ধুরা, অনেক বড় হয়েছে, মনে হচ্ছে পাঁচশো হয়ে যাবে একটা বেগুনে, ঠিক আছে। তারপরে যে একটু স্প্রে দিচ্ছি, কারণ বেগুন গাছে মানে প্রচণ্ড পোকা লাগে, ঠিক আছে, কিছুদিনের মধ্যেই কিন্তু পোকা লাগতে থাকে। আর আমি এই যে ফুল গাছগুলো তো সব গাছগুলোতে একটু স্প্রে করে দিচ্ছি, কারণ জবা গাছে এখন শীতকাল তো ফুল ফোটে না, অথচ গাছে না কালো কালো কিরম মচ্ছা মতো পড়ে, পোকা পড়ে, বুঝতে পারি না কী করে তো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। যাই হোক আমি এই যে জন্য বিকালে একটু প্রতিদিনই কিছু না কিছু অল্প একটু হলেও আমি স্প্রে দিই, যদি মানে টাইম পাই। অনেক সময় টাইম থাকে না, বিকালে বেরোতে হয় ছেলেকে নিয়ে, তাই জন্য, বুঝেছো? তো আমার স্প্রে দেওয়া হয়ে গেছে বন্ধুরা। আর এখন দেখো সন্ধ্যা লেগে গেছে, আমি সন্ধ্যা দেবো, তারপরে আবার ছেলেকে খাইয়ে দিয়ে পাঠাবো পড়াতে। তো এখনও কিন্তু ভীষণ কুয়াশা পড়েছে, আজকে তো রোদ উঠিনি, সেই সঙ্গে হালকা হালকা কুয়াশা ছিল সারাদিনে, কিন্তু এখন একটু বেশি কুয়াশা লেগে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি আর বেশি বড় করছি না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে বন্ধুরা। এখন আমি সন্ধ্যা দেব, তারপরে আমার বাকি কাজ রাত্রে কি হয়, ঠিক আছে, রাত্রে কি খাওয়া দাওয়া হয় সেটা আর বড় করছি না, অনেকটা বড়ই হয়ে গেছে। তো চলো টাটা বন্ধুরা, ভালো থেকো সবাই, শুভ সন্ধ্যা।